বিপদ, মুসিবত ও নানা চিন্তা পেরেশানি থেকে মুক্ত থাকতে আল্লাহ তাআলার কাছে দোয়া করার বিকল্প নেই, কেননা মহান আল্লাহই মুমিনের একমাত্র আশ্রয়। তার অনুগ্রহেই মানুষ দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ধরনের চিন্তা, উৎকণ্ঠায় আল্লাহর সাহায্য প্রার্থনার ছোট্ট একটি দোয়া নিয়মিত পড়তে বলেছেন। দোয়াটি হল, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়াহুয়া রাব্বুল আরশিল আজিম। অর্থ, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তারই ওপর আমি ভরসা করি, তিনিই মহা আরশের অধিপতি।
হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি পেরেশানি ও উৎকণ্ঠায় এই দোয়াটি সকাল সন্ধ্যায় সাতবার পড়বে, ওই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা দুনিয়া ও পরকালের সব পেরেশানি থেকে হেফাজত করবেন। ছোট্ট ও সহজ একটি দোয়া। মূলত এটি হল আল্লাহ তাআলাকে সর্বাবস্থায় নিজের জন্য যথেষ্ট মনে করা। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে নিজের জন্য যথেষ্ট মনে করে, তার জন্য দুনিয়ায় যেমন পেরেশানি বা উৎকণ্ঠা থাকে না, একইভাবে পরকালেও তার বিপদ মুসিবতের ভয় নেই।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বিপদ আপদে অগাধ আস্থা ও বিশ্বাসের সঙ্গে তাকে যথেষ্ট মনে করার এবং উল্লেখিত দোয়াটি সকাল সন্ধ্যা সাতবার পড়ার তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও অস্থিরতা থেকে আশ্রয় চাই। আমি আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে। আপনার কাছে আশ্রয় চাই ভীরুতা ও কার্পণ্য থেকে। আমি আপনার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের রোষানল থেকে।